বারবার বলে আসছি যে রাষ্ট্রপতি AwamiLeague এর নিয়োগ দেওয়া, সেই রাষ্ট্রপতি বিভিন্নভাবে ডক্টর ইউনূসকে ফাঁসানোর চেষ্টা করবে, এমনকি রাষ্ট্রপতি শেখ হাসিনাকে দেশে আনার চেষ্টা করবে, দেশে এনে প্রধানমন্ত্রীকে দায়িত্ব ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবে। দর্শক, এরকমটাই কিন্তু এখন সন্দেহ করা যাচ্ছে। রাষ্ট্রপতি হঠাৎ করে যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্যটি তোলপাড় সৃষ্টি করে দিয়েছে সারা দেশে। এইমাত্র পাওয়া সেই বক্তব্যটি আপনারা শুনেছেন। অন্যদিকে এবার রাষ্ট্রপতির বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার, এমনকি সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু তার বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছেন। এখন তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন এই ভিডিওতে আপনারা দেখেছেন। রাষ্ট্রপতি এখন কিন্তু গৃহবন্দী হয়ে থাকতে হবে, তিনি কোথাও কোনো সমাবেশ বা কোনো মিটিংয়ে যেতে পারবে না। তার যে কাজ সেটি তিনি করতে পারবেন বঙ্গভবনের ভিতরে থেকেই, তাকে বাইরে যেতে দেওয়া হবে না বলে জানা যাচ্ছে।